আসসালামু আলাইকুম। সরকার পোলিও কিনা দেয়। হাজার হাজার মানুষ নদীর পাড়ে, হুগলির গ্রামে কষ্টে বেঁচে থাকে। সরকার সব জায়গায় খোঁজখবর নেয় না, অনেক সময় মানুষ না খেয়ে থাকে। তবুও একটা প্রশ্ন থেকে যায়, কেন সরকার এত জোর দিয়ে পোলিওর ফোঁটা খাওয়ায়? অনেকে ভাবে বাইরের টাকা আনার জন্য এসব প্রকল্প চালানো হয়। আবার কেউ বলে মানুষ না খেয়ে মরলেও ওরা পাত্তা দেয় না। অথচ পোলিও ভ্যাকসিন খাওয়ানো নিয়ে এত প্রচার কেন? কিন্তু আসল সত্যটা হলো, পোলিও একবার হলে মানুষ সারা জীবন খুঁড়িয়ে থাকে। হাঁটাচলা, কাজকর্ম, পুরো জীবন ভেঙে যায়। অথচ একটা ছোট্ট ফোঁটা মানুষকে সেই আজীবন কষ্ট থেকে বাঁচাতে পারে। চিকিৎসা করলে কোটি কোটি টাকা খরচ হয়, অথচ এই ফোঁটা প্রায় বিনা খরচেই দেওয়া যায়। এই জন্য ভারত 2014 সাল থেকে পোলিও মুক্ত দেশ ঘোষণা করেছে। আজকে শিশুদের ভবিষ্যৎ এখন অনেক বেশি নিরাপদ। এটা শুধু ভারতেই নয়, মুসলিম দেশ, হিন্দু দেশ, খ্রিস্টান দেশ, সব জায়গায় এই ভ্যাকসিন দেওয়া হয়। সবার লক্ষ্য একটাই, মানুষকে আজীবন পঙ্গুত্ব থেকে বাঁচানো। তাই ভাই ও বোনেরা, সরকার সব জায়গায় ভালো না হলেও পোলিও ভ্যাকসিন আসলেই মানুষের জন্য উপকারী। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, পেন শেয়ার করো, সেভ করে রাখো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ইনশাআল্লাহ এরকম নতুন ভিডিও আসছে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আমি সেই প্রশ্নের উত্তর নিয়ে দ্বিতীয় ভিডিও আনার চেষ্টা করব।